আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের ইংরেজি বইয়ের একটি স্টোরি নিয়ে বা একটি টেক্সট নিয়ে, যেটির নাম ছিল wonders of the ancient world. এই টেক্সটে আমরা পৃথিবীর দুইটি প্রাচীন আশ্চর্য বা বিস্ময় সম্পর্কে জেনেছিলাম। একটি হচ্ছে মিশরের পিরামিড এবং আরেকটি হচ্ছে আলেকজান্ড্রিয়ার লাইট হাউস বা বাতিঘর সম্পর্কে। তো এই টেক্সটটি আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিল এই টেক্সটটির মধ্য থেকে যে সকল কোহেসিভ ডিভাইসগুলো আমরা খুঁজে পাই তার নিচের ছকে তালিকাবদ্ধ করতে। তো আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই তাহলে একটি ছক দেখতে পাবো। এই ছকটি ব্যবহার করেই মূলত আমরা আমাদের কাজটি করব। ছকে মোট দুইটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা রয়েছে কোহেসিভ ডিভাইস এবং দ্বিতীয় অংশে বলা রয়েছে পারপাস অফ ইউজ। প্রথম এই ঘরে আমরা কোহেসিভ ডিভাইসগুলো লিখব যেগুলো আমরা আমাদের মূল বইয়ে সেই টেক্সটে খুঁজে পেয়েছি, এবং সেই সকল কোহেসিভ ডিভাইসগুলো আমরা কেন ব্যবহার করতে পারি, তার উদ্দেশ্য কি, পারপাস অফ ইউজ, সেই উদ্দেশ্যই মূলত আমরা ডান পাশের এই খালি ঘরে লিখব। তো চলো দেখে দিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা, আমাদের প্রথম কোহেসিভ ডিভাইস সেটি হচ্ছে দেয়ারফোর। তো দেয়ারফোর এটি কেন ব্যবহার করা হয়েছে? কজ অ্যান্ড ইফেক্ট বোঝাতে, অর্থাৎ কারণ এবং তার প্রভাব বোঝানোর জন্য দেয়ারফোর এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয়েছে। এরপর রয়েছে ফর ইনস্ট্যান্স, অর্থাৎ আরও কিছু বোঝানোর জন্য এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয়। তো পারপাসে আমরা লিখতে পারি টু অ্যাড মোর ইনফরমেশন, অর্থাৎ আরও অতিরিক্ত কোনো তথ্য যোগ করার জন্য ফর ইনস্ট্যান্স নামক এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয়। এরপরে রয়েছে because. Because মানে কারণ। তো কারণ কেন ব্যবহার করা হয়? শো the reason, অর্থাৎ কোনো কিছুর কারণ বোঝানোর জন্য এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয়। এরপর রয়েছে বিসাইড। বিসাইড মানে পাশে। তো এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয় টু অ্যাড মোর ইনফরমেশন, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত তথ্য যোগ করার জন্য এটি ব্যবহার করা হয়। এরপর রয়েছে নাও। নাও মানে এখন। তো এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয় কি জন্য? ডিসক্রাইব the present, অর্থাৎ বর্তমান সময়কে বর্ণনা করার জন্য এই নাও কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করা হয়। এরপর রয়েছে এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি বলতে বোঝায় যথাযথভাবে। তো আমরা এটি ব্যবহার করি to agree with the statement. কোনো একটি স্টেটমেন্ট বা বক্তব্যের সাথে যখন আমরা অ্যাগ্রি করি বা একমত হই তখন আমরা মূলত এক্স্যাক্টলি এই কোহেসিভ ডিভাইসটি ব্যবহার করতে পারি। এরপর রয়েছে ফার্দার মোর। তো ফার্দার মোর বলতেও অতিরিক্ত কিছু বোঝায়। তো এখানেও আমরা লিখতে পারি টু অ্যাড মোর ইনফরমেশন, অর্থাৎ অতিরিক্ত কোনো তথ্য যোগ করার জন্য। এরপর রয়েছে মোর ওভার। তো মোর ওভার আমরা কেন ব্যবহার করি? এই জন্য যে টু এমফাসাইজ, অর্থাৎ কোনো কিছুকে জোর দেওয়ার জন্য, কোনো কিছুর প্রতি জোর দেওয়ার জন্য বা গুরুত্ব আরোপ করার জন্য আমরা মোর ওভার ব্যবহার করে থাকি।
এরপর রয়েছে ফার্স্টলি। ফার্স্টলি বলতে আমরা বুঝি প্রথমত। তো এই প্রথমত এই কোহেসিভ ডিভাইসটি কেন ব্যবহার করি? টু মেনটেন the serial, কোনো সিরিয়াল বা ক্রমবিন্যাস এটিকে বজায় রাখার জন্য আমরা ফার্স্টলি ব্যবহার করে থাকি। মনে করো তুমি একটি রচনার মধ্যে অনেকগুলো পয়েন্ট আনবে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ঠিক এভাবে শুরু করতে হবে, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি, এভাবে কিন্তু আমরা শুরু করি। তো সেই যে সিরিয়ালটি, সেই সিরিয়ালটি মেনটেন করার জন্যই মূলত আমরা ফার্স্টলি ব্যবহার করি। এরপর রয়েছে ইন কম্প্যারিজন টু that, অর্থাৎ কোনো কিছু তুলনা করার জন্য, সেক্ষেত্রে আমরা টু কম্পেয়ার অর্থাৎ এই উদ্দেশ্যেই ব্যবহার করে থাকি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে আমরা আমাদের মূল বইয়ে সেই টেক্সটে যেই সকল কোহেসিভ ডিভাইসগুলো খুঁজে পাই সেগুলো এখানে তালিকা আকারে উপস্থাপন করলাম এবং সেই সকল কোহেসিভ ডিভাইস ব্যবহারের উদ্দেশ্য কি, পারপোজ কি, সেই উদ্দেশ্য আমরা ডান পাশের এই খালি ঘরে লিখলাম। তো এইভাবেই মূলত আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী অ্যাক্টিভিটি 6.4.2। এই অ্যাক্টিভিটিতে যে কাজগুলো রয়েছে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।